ভাই, আজকে আপনাদেরকে দেখাবো সহীহ্ পদ্ধতিতে তায়াম্মুম। বাংলাদেশের হাজারো মানুষের তায়াম্মুম ভুল হয়, সুস্থতার কারণে বা কোনো কারণে তায়াম্মুম করতে চায়। খেয়াল করেন, তায়াম্মুম ভুল হলে কিন্তু সলাত হবে না। অতএব তায়াম্মুমের সঠিক পদ্ধতিটা কি? এই হাদিসগুলো রয়েছে সহীহ বুখারীতে তিনশো আটত্রিশ থেকে তিনশো সাতচল্লিশ পর্যন্ত, সহীহ মুসলিমেও রয়েছে। ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলেছেন, এই তায়াম্মুম সংক্রান্ত সহীহ বুখারী এবং মুসলিমের ব্যতিরেকে বাদে যত হাদিস পৃথিবীতে আছে, ইমাম শাওকানী কথাটা বলেছেন, এই পৃথিবীতে যত হাদিস আছে সবগুলো হাদিসই জাল, জয়ীফ, বাতিল। ইমাম ইবনে হাজম রাহিমাহুল্লাহ বলেছেন যে মাটিতে দুইবার হাতের মারার কথা যে হাদিসটা রয়েছে ওই হাদিসটাও অচল বা জাল, জয়ীফ। অতএব আমরা সহীহ্ পদ্ধতিতে সহীহ বুখারী এবং মুসলিমের যে হাদিস দ্বয় এগুলার পদ্ধতিতে আপনাদেরকে টাইমটা দেখো। প্রথমে মনে মনে সংকল্প করতে হবে, তারপরে অবশ্যই বিসমিল্লাহ বলতে হবে। বিসমিল্লাহ বলে মাটিতে হাত ফেলতে হবে, মাটিতে হাত ফেলে বালুগুলা ফু দিয়ে ফেলতে হবে এবং ফু দিয়ে ফেলতে হবে। তারপরে মুখমণ্ডল মাসেও করবে অবশ্যই একবার, আবার কিন্তু মাটিতে হাত ফেলবে না। এবার ডান হাতের কবজি পর্যন্ত মাসেও করবে, তারপরে বাম হাতের কবজি পর্যন্ত মাসে করবে। তায়াম্মুম কিন্তু শেষ। এবার আপনাদের প্রশ্ন হলো, ছোটকাল থেকে শিখলাম কনি পর্যন্ত করা, তাইলে এটা কি বাতিল? জি, এটা বাতিল। ইমাম ইবনে হাজার আসকালানী, ইমাম শাওকানি, ইমাম ইবনে হাজম রাহিমাহুল্লাহ তাদের মতে পৃথিবীতে যত হাদিস এই বুখারী মুসলিমের ব্যতিরেকে হাদিস আছে তায়াম্মুম সম্পর্কে, কোনি পর্যন্ত মাসেও করা বা মাটিতে দুইবার হাত ফেলা, সবগুলো হাদিস অচল, জাল, জয়ীফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহিহ পদ্ধতিতে দলিল ভিত্তিক তায়াম্মুম করার তৌফিক দিক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।